শেরপুরে ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ড্যাবের শাখা করতে যাচ্ছি, সদস্য সংগ্রহ করছি। এই সদস্য সংগ্রহ অভিযানে আজকের উদ্বোধন আমি ঘোষণা করলাম। আজকে এই অনুষ্ঠানে ডক্টর প্রিয়াঙ্কা আপনাদের শেরপুরেরই গর্ব, তিনি আমাদের ড্যাবের সদস্য, প্রথম সদস্য হিসাবে তিনি ফর্মটি পূরণ করবেন। আমার মনে হয় যে এই ফর্মে এখানে একশোটি ফর্ম আছে, আমি প্রথম ফর্মটি প্রিয়াঙ্কা পূরণ করবে, বাদ বাকি ফর্মটি আমরা দিয়ে গেলাম। আপনারা যারা শেরপুরের চিকিৎসক বৃন্দ আছেন তারা এগুলো পূরণ করে আমাদেরকে প্রেরণ করলে ইনশাল্লাহ আমরা সদস্য পদের মাধ্যমে আগামী দিনে শেরপুরে শেরপুরে একটি শক্তিশালী ড্যাবের শাখা গঠন করব। ধন্যবাদ সবাই।
হারুন ভাই, আমরা একটু একটু আপনার সাথে কথা বলবো।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ প্রিয় হারুন স্যার আমাকে প্রথম সদস্য পদ হিসেবে এই আমাদের ড্যাবের ফর্মটা উন্মোচন করার জন্য।
মিডিয়ারা মিডিয়া
দোয়া করবেন স্যার, একজন ড্যাবের সদস্য হিসেবে আমি যেন ড্যাবের প্রত্যেকটা নিয়মকানুন মেনে আমি সর্বস্তরের মানুষের চিকিৎসা সেবায় কাজ করতে পারি ইনশাআল্লাহ।
আসেন একটু প্লিজ। প্রিয়াঙ্কা, নিয়ে আসো, নিয়ে আসো। আমরা একটু শেরপুরের স্বাস্থ্যের বিষয়টা আমরা একটু ওনাকে অবহিত করবো। হ্যাঁ, আপনি আসেন। আচ্ছা, সোশ্যাল মিডিয়ার।
ইয়া কই সময় কি কই গেল?
হ্যাঁ।